রাস্তার দুই পাশের মোটর সাইকেল এবং সিএনজি যারা রেখেছেন, আপনাদের স্ব অবস্থান থেকে ওগুলো সরিয়ে ফেলান, যানজটের সৃষ্টি হয়ে যাচ্ছে।
আরে এত দর্শক এটা তো আমরা বুঝাই হারিনি। হ্যাঁ,
আপনারা নিজে থেকে ওগুলো সরিয়ে ফেলান।
আবার যমুনা অনুকূলে বল, দেখি কি হয়। খুব চমৎকার খেলা হচ্ছে, এখনো কোনো পক্ষই গোল করতে পারেনি। এখনো 0-0, গোপালপুর 0, যমুনা এক্সপ্রেস 0।
ওরা একটা চান্স দেয়, ওভারটেক করলে তো আবার আরো রিস্ক হয়ে যায়।
হ্যাঁ না, ওই গোপালপুররা ভালো প্লেয়ার সেট করছে, কিন্তু খেলা ওই ততটা ইয়ে হয়নি। কিন্তু যমুনারা ভালো খেলছে, ওরা প্রচুর ই করছে। আউট, আউট, বলের বাইরে। অতি সুন্দর খেলার মাধ্যমে আর কি আজকের খেলা শেষ হবে আর কি অল্প কিছুক্ষণের মধ্যেই। দেখি, সুন্দর সুন্দর পাস, গোপালপুর এগিয়ে যাচ্ছে। গোপালপুর, গোপাল, ওই সেকেন্ড বার করলেই হয়, সেকেন্ড বার করলে গোল বল ফিরে আসতো না। আবার গোপালপুর, আবার দেখি কি হয়।
অবশেষে আমাদের কাছে যে একটা শিশু ছিল, ওনার গার্জিয়ান পাওয়া গেছে,
ধন্যবাদ।
আল্লাহ ভরসা। এখন আমরা দায়মুক্ত এবং বাচ্চাটাও বিপদমুক্ত হয়েছে, তার গার্জিয়ানের কাছে আমরা তুলে দিতে পারছি। সবাই দোয়া করব।
সুন্দর।
এখন পর্যন্ত যমুনা এক্সপ্রেস ফলাফল 0,
এখন পর্যন্ত খেলা 0-0। দেখি আবার আক্রমণে গোপালপুর।
মধুপুর ইউনাইটেড এফসি 0।
ওই
গোপালপুর
ও
ফলাফল দিল না।
আরে গোলকিপার ফাল দিছাল। আবার কর্নার গোপালপুরের অনুকূলে। আমার ক্যামেরা বিচ্ছা হ।
ঐতিহ্যবাহী বঙ্গবন্ধু সংকেত প্রথম রাউন্ডের তৃতীয়
আরে আমার পাড়ার আদালত পাড়ার, আদালত পাড়ার টাঙ্গাইলে।
ম্যাচ আগামী 2/8/2025 শনিবার।
ওই বল ভালো করে এগিয়ে দিয়ে আরস না।
উক্ত খেলায় অংশগ্রহণ করবেন ঢাকা এক্সপ্রেস একাদশ ঢাকা বনাম মন্ডল স্পোর্টিং ক্লাব জামালপুর।
জামালপুরে ঢাকাতে প্লেয়ারেও ভালো।
দর্শকবৃন্দ, আপনারা সকলে আমন্ত্রিত।
শনিবারে এখন পর্যন্ত খেলা 0-0 গোলে ড্র। যদি খেলার নির্দিষ্ট সময়ে যদি
নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমরা কোনো রেজাল্ট না পাই তাহলে খেলাটি নির্দিষ্ট সময়ের পর সরাসরি ট্রাইব্রেকারে চলে যাবে এবং ট্রাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি হবে।
খেলার কোনো ফলাফল না হয়, টাইব্রেকারের মাধ্যমে খেলা শেষ করা হবে। দেখি কি হয়। ফ্রি কিক গোপালপুরের অনুকূলে। আহত একটা প্লেয়ার। এখন সময় বাদ করলে ওই গোলকিপারটা ভালো, তারপরে বলা যায় না মেসির বলি উইরা যায়। অ্যাম্বুলেন্স আইসা পড়ছে, চিন্তার কোনো কারণ নাই। অ্যাম্বুলেন্স রাখা আছে মাঠে।
আমাদের মাঠের দক্ষিণ পাশে একটা অ্যাম্বুলেন্স আছে, আপনারা যারা রাস্তায় গল্লিপল্লী উন্নয়ন সমিতির কাউন্সিল ভাইদের বলছি, আপনারা রাস্তায় যেয়ে একটু অ্যাম্বুলেন্সটা পাড়ি করে দেওয়ার ব্যবস্থা করেন, অ্যাম্বুলেন্সটা মাঠটা পাড়িটা করে দেওয়ার ব্যবস্থা করেন।
খেলা শেষ, আর অল্প কিছু সময় আছে। না, 80 মিনিট। অন্যান্য মাঠে না 30 মিনিট করে দেয়, 30-35 করে দেয়। সুন্দর সুন্দর, ধৈরা লাও, সময় নাই, সময় নাই, ধৈরা লাও। সুন্দর সুন্দর সুন্দর। গোল এড়াও দিয়ে আর নাই, ও বাদ দেয় নেই।
সুন্দর একটি পরিবেশে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
গোলেরা দিয়ে দেখে বুঝবো
দর্শকবৃন্দ অনেক সুন্দরভাবে আমাদের এই খেলাটা
এখনো গোপালপুরের অনুকূলে বল দেখি, 0-0 গোলে এখনো খেলা।
উপভোগ করতেছে এবং তার সাথে আমাদের সহযোগিতা করতেছে। তার জন্য গল্লিপল্লী উন্নয়ন যুবক সমিতির পক্ষ থেকে তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি।
ও
সুন্দর একটি গোল উপহার দিলেন জাতীয় দলের খেলোয়াড় রবিউল হাসান, ইউনাইটেড এফসি গোপালপুরের। তিনি একটি সুন্দর গোল উপহার দিলেন। এই মুহূর্তে আমাদের আজকের ফলাফল ইউনাইটেড এফসি গোপালপুর 1, যমুনা এক্সপ্রেস 0।
না, অফসাইডে
বলও ফাইটে গেছে। এইমাত্র গোপালপুর 1 গোলে এগিয়ে আছে যমুনা এক্সপ্রেস।
ফারছে দেখে, ও বল ফারছে দেখে।